তোমার জল দিয়েছো?
হ্যাঁ হয়ে গেছে। গুড মর্নিং সবাইকে। চলো চলে এসেছি। আজকে আর আলোটা জ্বালাইনি, আলোটা জ্বালালে না ভিডিওটা ভালো হয় না, পুরো ইয়ে হয়ে যায়, একদম জ্বলে যায়, ওই জন্য আলো জ্বালানো ছাড়াই এসেছি। চলো দাঁড়াও, আগে চাটা বানাই। মাছ অনেকটা আছে, এই যে এখানে বার করে রেখেছি, মাছটা রাতে করব। এখন ডিমের ঝোল করব আর কুমড়ো ভর্তা করব। ঠান্ডা কিন্তু আছে, কিন্তু আমি পরিনি, মানে পরিনি মানে পড়ছি, পরিনি মানে এই নয় যে পরবো না। চলে এলাম চাটা বসাতে, কর্তামশাইয়ের আবার বেরোনোর টাইম হয়ে যাবে না, ওই জন্যে। কালকে বুঝলে পেঁয়াজ কলি
হুম হুম
আড়াইশো কুড়ি টাকা, হ্যাঁ, আর তোমার মটরশুঁটি আড়াইশো হচ্ছে, না না ভুল বললাম, পেঁয়াজ কলি একশো কুড়ি টাকা,
হুম হুম তাই বল।
একশো কুড়ি টাকা। আর মটরশুঁটি হচ্ছে তোমার, মটরশুঁটি বললো আড়াইশো চল্লিশ টাকা।
হুম
সে দেবেই আমাকে ওই ছেলেটা। আমি বলি না আমি নেবই না, খাবেন না? খাবো, যখন কমবে তখন খাবো। আর ও কি করেছে জানো তো, ও তো ও তো মানে দোকানদারি করে না, দাদু করে।
হুম
আমাকে, আমি আর আরেকজন ভদ্রমহিলা একসঙ্গে জিনিস নিচ্ছিলাম, আমার শিংটা ওজন করে ওই ভদ্রমহিলার ঝুড়িটাতে রেখে দিয়েছে।
হুম হুম
আর ওই ভদ্রমহিলার ইয়েটা কি বলে পেঁয়াজকলিটা আমাকে দিয়ে দিয়েছে।
হুম।
আমি বলি বাহ, আমি তো পেঁয়াজকলি নিলাম না, তাহলে তুই আমাকে দিচ্ছিস পেঁয়াজকলি? এবার না না না, ওটা ওই কাকিমার। আর ভদ্রমহিলা বলছে ও কিন্তু আমার থেকে পেঁয়াজকলির দামও কাটেনি। বললাম আসলে ওর খেয়াল নেই কিচ্ছু। ছেলেটা বাচ্চা ছেলে জানো তো, দাদুর দোকান, নাতি বসেছে আর কি। এখন একটু চায়ের সাথে ভালো করে কফি মিশিয়ে খাবো, কারণ রাত্রে খেতে পারি না। এখন চায়ের সাথে কফি মিশিয়ে খেলে।
আজ কুমড়ো ভর্তা করবো বললাম না, এই দেখো কুমড়োগুলো পাতলা পাতলা করে কেটে ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু নরম করে নেব।
কুমড়োগুলো হয়ে যাওয়ার পরে ওটাকে একটা সাইডে সরিয়ে দিয়ে স্লাইস করে টমেটো দিয়ে দিয়েছি ওই তেলের মধ্যেই, ওই অল্প তেলের মধ্যেই। তারপরে তার সাথে দিয়ে দিয়েছি কয়েকটা রসুন, আর ঝাল যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দিয়ে এগুলোকেও একটু হালকা ওই ফ্রাই টাইপের করে নেব, সামান্য তেলে কিন্তু একদম, হ্যাঁ বেশি তেল দিলে এগুলো ভালো হবে না। আর রসুনটাও নিজেদের আন্দাজ মতন কতটা কি দেবেন।
বেশ কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি আর নিয়েছি কিছুটা ধনে পাতা কুচিয়ে। এইবার এর মধ্যে আর এক্সট্রা কোনো রকম তেল দেবো না, নুন দিয়ে তার মধ্যে রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে ডলে নেব। তারপরে সব কিছু একসঙ্গে করে সুন্দর করে মেখে নিলেই রেডি হয়ে যাবে আমাদের কুমড়ো ভর্তা। হ্যাঁ, টমেটোর খোসাগুলো কিন্তু ফেলে দেবে, এই যে সাইড থেকে সরু সরু খোসা উঠে আসবে ওইগুলোকে ফেলে দেবে।
এই দেখো কুমড়ো ভর্তা পুরো রেডি, দেখেছো সব রেডি করে ফেলেছি। এই দেখো আমার লাঞ্চ রেডি। এইখানে নিয়েছি ভর্তা, দেখাই তোমাদের। এইখানে নিয়েছি ভর্তা, এইখানে নিয়েছি ডিমের ঝোল, আর এই বক্সে যথারীতি ভাত আছে। পল্লবের জন্য ডিমের ঝোল আর এই যে ভর্তা, ভাতটা ওদিকে রাখা আছে। চিকেন মশালা ইপ্পি হচ্ছে, এটা খেয়ে বেরোবো। চললাম, টাটা। রেডি, এখনই এসে যাবে টোটো, জাস্ট বেরোবো দেখবে টোটো এসে গেছে। বাজে কটা জানো? নটা দশ হয়ে গেছে। চলো টাটা। শুভ সন্ধ্যা সবাইকে। চলে এসেছি অফিস থেকে। অফিস থেকে এসে এখন আমি আগে সন্ধেটা দিলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে এখন বসলাম বিছানায়। তো মাছ করব, পাবদা মাছটা আজকে পুরোটা করে নেব। পল্লবকে বললাম এগারো দিন হয়ে গেছে মাছগুলো, আর রাখবো না। পাবদা মাছটা পাঁচ পিস পাঁচ পিস, ছোটোটা পাঁচ পিস, বড়োটা পাঁচ পিস, দশ পিস আছে। তো ওই মাছটা করে নেব, করে নিয়ে আজকে আর কালকে যাতে দুদিন হয়ে যায়। মাছ সকালেই একদম বরফ টরফ ছাড়িয়ে রেখে গেছি, এখন আবার এসে বের করে একটু জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর করব গরম গরম ভাত, ডাল তো আছেই, দেখা যাক তার সাথে আর কি করা হয়। আর পাবদা মাছটা আজকে ইচ্ছে আছে সর্ষে দিয়ে করব, দেখছি।
সর্ষেটাও কতটা আছে দেখিনি, যদি সর্ষেটা বেশি থাকে সর্ষে দিয়ে করবো, না হলে ওই ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়েই করে নেবো। পাবদা মাছ কিন্তু আবার একটু মানে হালকা হালকা খেতেই বেশি ভালো লাগে, তাই না? জানো আমার ভোলানাথ এখন কি বলছে? আমার পাগলা ভোলানাথটা এখন বলছে কি রাত্রিবেলা ঘুগনি আর লুচি করো। বললাম ঘুগনিটা যে আমি করবো, আমি কি মটরটা ভিজিয়ে রেখে গেছি? বলছে ও, আমি বললাম মাছের ঝোল ভাত করছি, মটর ভিজিয়ে রাখছি, কালকে ঘুগনি লুচি খাবে। কিছু করার নেই, আমাকে যদি বলতো বা নিজেও যদি বুদ্ধি করে মটরটা ভিজিয়ে রেখে যেত, আমি দিব্যি করতে পারতাম। তো চলো সেটা তো আর হবে না। তো দশটা মাছই এখানে বার করে নিয়েছি, দাঁড়াও। এই দেখো, এই দেখো, দেখছো দশটা মাছই এখানে বার করে নিয়েছি। এবার এটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভাজবো, ভেজে তোমার ইয়েই করবো, কালো জিরে কাঁচা লঙ্কা টমেটো ধনে পাতা দিয়েই করবো। সর্ষের আটা দিয়ে করবো ভেবেছিলাম, তাহলে না থাক, এবেলা খাবো আর একটা কিছু ভাজা করবো। আগে ভাতটা বসাই, তারপরে মাছ ভাজবো। দেখো মাছের ঝোলের প্রস্তুতি চলছে। কালো জিরে কাঁচা লঙ্কা টমেটো আলু এই দিয়ে আর একটু নুন হলুদ ধনে গুঁড়ো দিয়েছি। ধনে পাতা কেটে রেখেছি, এইটাই দেবো এর মধ্যে। আর মাছগুলো ভেজে রেখেছি, দেখাই তোমাদের। এই দেখো দশটা মাছ আছে, মাছগুলো ভেজে রেখেছি। এখানে দেখো শিমগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর এখানে বেগুন কেটে নিয়েছি। এইটাও ধনে পাতা কুচি দিয়ে ভাজা করব।
হ্যালো, সবাই কেমন আছো? আমার তো খুব ভালো লাগছে শীতকালটা। মানে সারাদিন বাড়ির বাইরে থেকে বেশ ভেতর ঘরে এলে তখন আর কিছু গায়ে রাখতে ইচ্ছে করে না। তো সেই বললাম না, আমি সারাদিন বাইরে একবার চা খাই, বাইরে আমি কিছু সেরকম খাই না। এক এখন বাড়িতে ঢুকে বললাম চা করতে, চায়ের সঙ্গে কী দিয়ে চায়ের মধ্যে
বলবো কেন, তুমি খেয়ে বলো কি দিয়েছি।
বুঝতে না পারলে কী করে বুঝবো, কী করে বলবো, তাই না? দেখতে দেখতে দু হাজার পঁচিশও চলে যাচ্ছে, মানে কেমন অদ্ভুত না? সময়টা খুব তাড়াতাড়ি, বয়স যত বাড়ছে সময় তত তাড়াতাড়ি চলে যাচ্ছে মনে হচ্ছে।
চাটা খাও, ঠান্ডা না হয়ে যায়। এইটা হচ্ছে আমাদের একটুখানি কোয়ালিটি টাইম আর কি। রান্না করে নিয়েছি, মাছের ঝোলও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ওদিকে শুধু শিম বেগুন ভাজাটা বসিয়েছি।
শীতকালে ভাজাভুজি খাওয়ার পরিমাণটা বেশি।
হ্যাঁ, একদম সামান্য তেল দিয়ে বসিয়েছি, এক চামচেরও কম।
না, আমরা সেরকম খাই, সেরকম খাওয়া হয় না।
তুমি বলো তো আজকে অসাম হয়েছে কুমড়ো ভর্তাটা, তোমাদের কি বলবো, রেসিপি কালকে দেবো, তোমরা করে খেয়ে দেখো। যদিও নতুনত্ব কিছু না, কুমড়ো ভর্তা সবাই খায়, মানে
সত্যি আমি মানে যদি গরম ভাত খেতে আমাকে খেতে অনেক দেরি হয়েছে, বুঝলি তো?
হুম।
ম্যানেজার এলো, ওদিকে স্যার এলো, স্যার দশ বার করে ডাকছে যে বুঝে নিতে, আবার ম্যানেজারের সাথে কার্ডের ব্যাপারে কথা বলতে বললো। আমি বলছি স্যার আমার কার্ডটা, ম্যানেজার আছে কথা বলো ম্যানেজারের সাথে। আমি বললাম স্যার আমার কার্ডটা, বলছে কবে করতে দিয়েছেন? আমি বললাম স্যার এক মাস হয়ে গেল। তখন মানুষ বললো যে এর আগে একবার রিজেক্ট হয়েছে, তো তখন বলছে যে কেন? বলছে এফসিইউ দিয়েছে। বলছে এফসিইউ পিভিআর থাকতে এফসিইউ কে দিয়েছে, কোন স্যারের কাছে ছিল? তো স্যারের নাম বলেছে, ও হাসছে। আমি বলছি স্যার শুধু তাই না, পিভিআর আমার আপডেটও করা আছে। বলছে শনিবার আমাকে ফোন করবে। ও হিন্দিতে বলে, আমি বাংলায় বলি। না গো তুমি কালকে বলছিলে না তু তু করে কথা বলে, বয়স আছে, মাথাটা এত গরম হয়ে গেছে না।
মাথা গরম করলে হবে নাকি?
না মাথাটা গরম হবে না কেন? যে ছেলেটা যাবে বিশ্বজিৎ, ও আমাকে দিয়ে তারপরে স্যার এলো, আবার আমাকে ডাকলো।
হুম
এই ডাকা ডাকা ইয়ে করতে করতে আজকে খেতে খেতে তিনটে বেজে গেছে। রুটি দিয়ে খেয়েছে মানুষ, আর জয়শ্রী রুটি দিয়ে খেয়েছে, তাতেই বলছে কি দারুণ হয়েছে।
হুম, রুটি দিয়ে খাওয়া যাবে না,
আমি বললাম যদি গরম ভাত হতো গো, ভাতটা ঠান্ডা হয়ে গেছে।
ভালো লাগে এই দিনের শেষে গেছে দুজনে মিলে একটু গল্প করতে, তোমাদের সঙ্গে তোমাদের সামনে আসতে ভালো লাগে।
আসছে আসছে, ভালো ভালো খবর আসছে আসছে।
চলো দেখতে থাকো Anupamar Saratadin। তোমার সঙ্গে অত পাঁচ মিনিট হয়ে গেল, ছ মিনিট, এই ছ মিনিট হবে।
এই যে ভাত, এখানে হচ্ছে শিম আর বেগুন ধনেপাতা দিয়ে ভাজা ভাজা করেছি, বা ছেচকিও বলতে পারো। এখানে আমার ভাত, এই হচ্ছে এর মধ্যে দুটো বড় দুটো ছোট পাবদা আছে, এটা আজকে খাবো। আর এর মধ্যে আছে তিনটে ছোট দুটো বড়, না তিনটে বড় তিনটে ছোট, ছটা আছে, ছটা আছে। এই ছটা খাবো হচ্ছে কালকে।
হয়ে গেল, সব কাজ সারা হয়ে গেছে। বাসনও ধুয়ে নিয়েছি, বাসন ধোয়ার পরে হাতে ক্রিম ট্রিম লাগানো হয়ে গেছে, মুখে নাইট ক্রিম লাগানো হয়ে গেছে, সমস্ত গোছানো হয়ে গেছে, এমনকি এইদিকে যে টেবিলটা মোছামুছি সেটাও হয়ে গেছে। দিয়ে তারপরে এখন যাবো শুতে। ভাবলাম রোজই তো মশারির তলা থেকে ভিডিও করি, আজকে মশারির তলা থেকে করবো না, আজকে এখান থেকে ভিডিওটা শেষ করি। কালার এনে রেখেছি, কারণ কি জানো তো, কালকে অফিসে একটা মিটিং আছে। অফিসে মিটিং বলতে সমস্ত ব্রাঞ্চের সবাই, আমাদের অফিসের যে যতগুলো ব্রাঞ্চ আছে সমস্ত ব্রাঞ্চের সবাই আসছে, তো সেই জন্য একটু মিটিংটা একটু ইম্পর্টেন্ট একটা মিটিং আছে, একটুখানি নিজেকে প্রেজেন্টেবল করতে হবে না ওখানে, তো সেই জন্যই কালারটা করা। আর মাঝে মাঝে ভাবি কালার করবো না, তারপরে আবার ভাবি না কালার না করলে কেমন জানি লাগছে, মানে নিজের মনটা স্থির করতে পারি না কোনটা করবো। তা কালার করে নেব। নিয়ে এসেছি শ্যাম্পু কালারটা, কারণ সকালবেলা অত সময় হয় না যে কালার মেখে বসে থাকবো। এই দেখো এগুলোও সাদা হয়েছে, জুলফিটাও সাদা হয়েছে, তো শ্যাম্পু কালারটাই করে নেবো। দাও তো একটু শ্যাম্পু কালারটা এখান থেকে দেখাই। স্ট্রিক্সের যেটা শ্যাম্পু কালারটা আছে না ওইটা, এটার সাথে আবার কি যেন একটা ফ্রিও দেখাচ্ছে। এই দেখো স্ট্রিক্সের যেটা শ্যাম্পু কালার, ওই শ্যাম্পু কালারটা এর সাথে দিয়েছে স্ট্রিক্সের জেল হেয়ার কালার একটা ফ্রি দিয়েছে, এই যে এইটা। ও সে পরে দেখা যাবে, কালকে আগে শ্যাম্পু কালারটা করে নিই তো, তারপরে দেখা যাবে। আর আমার না, তোমাদের তো বললাম খুশির খবর আছে, সেটা তো বলবোই, আমার না খুব হাসি পাচ্ছে একটা জিনিস দেখে, যে মানে কর্মফল কত তাড়াতাড়ি মানুষ পেয়ে যায়, কর্মফল কত তাড়াতাড়ি মানুষ পেয়ে যায়, আমি সেটাই দেখছি। কাল থেকেই আমার মনে হচ্ছে খুব হাসি পাচ্ছে ভেবে যে মানুষ কত কিছু বলে মানুষকে, সেইগুলোই যখন আবার নিজের জীবনে ফিরে আসে তখন কেমন লাগে বলো তো। এই জন্য বলার আগে চিন্তা করতে হয় যে যদি ওটা আমার জীবনে ফিরে আসে, যাকে আজকে বলছি সেই জায়গায় যদি আমি থাকি, তাহলে আমাকেও তো লোকে এইভাবেই বলবে, আমি যা মানে অন্যকে যেভাবে বলছি, তাই না? ধর্মের ঢোল বাতাসে বাজে, ধর্মের কল বাতাসে নড়ে, এটাই হচ্ছে নিয়ম। আশা করি যারা বোঝার, যারা সমজদার সমজদারকে লিয়ে ইশারা হি কাফি, বুঝে গেছো আমি কি বলতে চাইছি, এইটুকুই বলবো, এর বাইরে আর কিছু বলবো না। আর মনটা আজকে খুব খুশি খুশি, কিন্তু খুশির খবরটা এখন বলবো না, সেটা রবিবার, যদি রবিবারের আগে ফুলফিল হয়ে যায় বাকিটা, তাহলে তার আগেই বলে দেবো। চলো tata, good night. Nail polish পরা হয়নি, দেখি কাল সকালে যদি টাইম পাই পরবো, আর না পেলে পরা হবে না। যদিও করা আছে মোটামুটি, মাছের ঝোল করলাম, ভেবেছিলাম সকালবেলা ঘুগনি আর লুচি, তো পল্লব বলছে না ঘুগনি খাবো না, ঘুগনি রাতে খাবো। হ্যাঁ ঠিক আছে চলো তাই হবে। হ্যাঁ গো শশাগুলো খাওনি কেন, তিতো বলে দেখলে?
হুম, ঠিক আছে।
আমি ওকে বললাম শশাটা তিতো হবে না তো, বললো না তিতো হবে না। এখন এই শীতের শশা আমি আর আনবো না, শীতের শশা মানেই তিতো, তাই না? চলো টাটা, গুড নাইট।